হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি অনেক বেশি ভালো আছি। আজকে সকাল সকাল উঠে আগে জানালাটা খুলে দিচ্ছি। জানালাটা খুলেই তারপর বিছানাটা গুছিয়ে নিলাম আর ফ্রেশ হয়েও পানি খেয়ে খেয়ে নিচ্ছি। আর আমার এই পানির বোতলটা অনেক বেশি পছন্দ। তারপর বাইরে এসে দেখি আম্মু এখানে মাছ কাটছে, ট্যাংরা মাছ নদীর। তারপরে গিয়েছিলাম ডিম ভাজার জন্য, কিন্তু তারপর দেখি যে গ্যাস নেই, পরে ডিমটাকে সেদ্ধই করে নিলাম। এরপর ডিম সেদ্ধ আর খিচুড়ি দিয়ে সকালের নাস্তাটাও করে নিয়েছিলাম। আজকে তেমন কোনো কাজ ছিল না, আজকে একটু মার্কেটে যাওয়ার দরকার ছিল, কিন্তু বের হওয়ার আগেই দেখি বৃষ্টি নেমে গিয়েছে। দুই থেকে তিন দিন যাবৎ প্রায় শুধু সারাদিন বৃষ্টি পড়ছে। অনেক আগে থেকে মার্কেটে যাওয়ার ই করছিলাম, কিন্তু হচ্ছিল না। এদিকে বৃষ্টি পড়ছে আর আম্মু রান্নাঘরে বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করছিল। আর এখানে বুটের ডালগুলো অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিল। আর এদিকে মাংসটাও খুব ভালোভাবে ধুয়ে নিয়েছে। আর এটা রান্না করবে, কাঁঠালের বিচিও দেবে। আর এটা রান্না করার জন্য প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নেবে। এর ভেতরে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন আর এই যাবতীয় আরও যা যা মশলা লাগে, হলুদ, মরিচ সব কিছুই দিয়ে এটাকে মাখিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছে। এরপর মাংসটা কষানো হলে এর ভেতরে ডালগুলো আর হচ্ছে কাঁঠালের বিচিগুলো দিয়ে ভালোভাবে রান্না করে নামিয়ে ফেলবে। আজকে এটার রেসিপিটা দিলাম না, অন্য কোনো একদিন অবশ্যই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই মসুরের ডাল, মসুরের না বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্নাটা অনেক বেশি ভালো লাগে। এই ব্লগটা অনেক কয়দিন আগে আমি অনেকগুলো ক্লিপ জমিয়ে তারপর এই ব্লগটা বানিয়েছি। আর এখানে রান্না শেষ হওয়ার পর আমরা মার্কেটেও চলে গিয়েছিলাম। এখানে একটা স্কর্ট সেট আমি পছন্দ করেছি, কিন্তু এই কালারটা খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যাবার কারণে আমি অন্য একটি পছন্দ করেছি। আরও অনেক কিছুই কিনেছিলাম, কিন্তু দেখানো হয়নি ব্লগ ব্লগগুলো আর ক্লিপগুলো সব ডিলিট হয়ে গিয়েছে কীভাবে জানো। এরপরে এই স্কোয়ার সেটটা আমি পছন্দ করেছি। বাসায় এসে দেখি কাঁঠাল পাড়া হচ্ছে। আর আলহামদুলিল্লাহ এই গাছটাতে অনেক বেশি কাঁঠাল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কাঁঠাল, আর অনেকগুলো কাঁঠাল এখনও তো গাছেই আছে। আর এখানে আমি একটা কাঁঠাল আমাদের কাছে নিয়ে এসেছিলাম, আর এটা থেকে অনেক বেশি কষ পড়ছিল, আর কাঁঠাল থেকে অনেক বেশি কষ পড়ে, আর এগুলো যেখানে লাগে আর ছুটতে চায় না। কাঁঠালটা দুই তিন দিন পরে এটা পেকে যাবে, তখন এটা ভিডিও করব আবার। আর এখানে রাত্রেবেলা ঘুমানোর সময় বারোটা না একটা যেন বাজে, এগারোটাই মনে হয় বাজে, তখন এই আম্মু এই কাজগুলো করছিলো আর আমি দেখছিলাম, আমিও একটু করেছিলাম। আর এখানে সুতা আর ই দিয়ে একদম ভরা জঙ্গলের মতো। আর এই যে আমি করছিলাম, আমি এগুলো সেলাই করেছি, আম্মু অনেকগুলো করেছে। আর এখানে দুইটা ফুল বাকি ছিল, তারপর এই জামাটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা কমপ্লিট হওয়ার পরে আমি আপনাদের সাথে এই জামাটির ভিডিও শেয়ার করব। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক, ফলো।